একটা অদ্ভুত অভিযোগ উঠে আসছে এই মুহূর্তে নির্মলা সীতারামনের অর্থমন্ত্রকের বিরুদ্ধে, যে অর্থমন্ত্রক, আমাদের সরকার ট্যাক্স বাবদ মানুষের কাছ থেকে যে টাকাটা আয় করছে তার হিসাব সে এই মুহূর্তে সামনে রাখছে না, মানুষকে সে জানাচ্ছে না যে সে কত টাকা রোজগার করেছে, সেই জায়গাটা সে লুকিয়ে রাখার চেষ্টা করছে। এবং সেটা করছে তার কারণ তার মনে হচ্ছে মানুষজন রেগে যাবেন এটা দেখে যে এত টাকা তুমি ট্যাক্স বাবদ যদি রোজগার করছো তাহলে আমাদের এই রকম পরিষেবা কেন আমরা পাচ্ছি তার পরিপ্রেক্ষিতে, এবং এই মানুষের রাগ যাতে না হয় তাই তারা হিসাবটা লুকানোর চেষ্টা করছে এই মুহূর্তে। বিষয়টা আমরা একটু খুলে বলি। দেখুন, আমাদের তো ট্যাক্স দিতে হয়, ট্যাক্স দেওয়ার কথা আসলেই যে কথাটা আমাদের প্রথমেই মাথায় আসে সেটা হলো ইনকাম ট্যাক্স। এবার ইনকাম ট্যাক্স সবাই ফাঁকি দিতে চান, মধ্যবিত্ত ফাঁকি দিতে পারে না, কারণ তার ভয় ডর আছে, লজ্জা আছে, কোথা থেকে কি হয়ে যাবে, পুলিশ আসবে ধরে নেবে। অতএব মধ্যবিত্ত মানুষজন প্রত্যেক বছর গুনে গুনে ট্যাক্স দেন। গরিব মানুষ যারা রয়েছেন তাদের তো ইনকামের কোনো ব্যবস্থাই করা হচ্ছে না, অতএব তাদের ট্যাক্স দেওয়ার আর জায়গা কোথায়? আর বড় লোক যারা, ধনী ব্যক্তি যারা রয়েছেন তাদের ট্যাক্স ফাঁকি দেওয়ার হাজার একটা উপায় রয়েছে। কিন্তু না, আমি এই ইনকাম ট্যাক্সের কথা বলছি না, আমি বলছি সেই ট্যাক্সের কথা যেটা এখন জন্ম থেকে শ্মশানঘাট পর্যন্ত আপনাকে দিতে হয় প্রত্যেকটা জায়গায়, আর সেটা হলো GST, goods and services tax. আপনি যাই কিনতে চান, হাতি থেকে বাটি, আপনি যে পরিষেবাই চান না কেন, টিভি দেখা থেকে টিভির চিকিৎসা, সব জায়গায় আপনাকে জিএসটি দিতে হবে। জিএসটি হচ্ছে সেই ট্যাক্স যেটা না থাকলে আপনার জীবনের মোটামুটি অ্যাভারেজ খরচ 20% কমে যেতে পারত, কিন্তু না, জিএসটি আমাদের সব জায়গায় দিতে হবে। 2017-তে সরকার জিএসটি নিয়ে আসে এই বলে যে তুমি যদি এদিক দিয়ে আমাকে টাকা না দাও আমি ওদিক দিয়ে টাকা নেওয়ার ব্যবস্থা করব। ফেয়ার এনাফ, সরকার চালাতে গেলে তো টাকার দরকার, একটা দেশ চালাতে গেলে টাকা লাগবে, একটা রাস্তা তৈরি করতে হবে, একটা ব্রিজ তৈরি করতে হবে। এবার এটা অন্য কথা, অন্য বিতর্ক যে আপনি এই প্রশ্ন যদি করেন যে তুমি এত ট্যাক্স তো নিচ্ছ ভালো কথা, কিন্তু রাস্তার অবস্থা খাস্তা কেন, কিংবা ব্রিজের টাকা ফ্রিজে ঢুকে যাচ্ছে কি করে, কিংবা সরকারের কাছ থেকে বিনামূল্যে যে সমস্ত পরিষেবা পাওয়ার কথা তার জন্যেও ঘুষ দিতে হচ্ছে কেন, চা খাওয়ার জন্য একটু টাকা দিলাম, মিষ্টি খাওয়ার জন্য একটু টাকা দিন, এই সমস্ত বলে কোথায় কত টাকা যাচ্ছে সেই নিয়ে সরকারি দপ্তর কেন্দ্র এবং রাজ্যের এবং সেই সমস্ত দপ্তরের কর্মচারীদের মধ্যে একটা প্রতিযোগিতাও হতে পারে, কিন্তু না, সেটা নিয়েও আমরা কথা বলছি না। আমরা যে কথাটা বলছি সেটা হচ্ছে যে জিএসটি 2017-তে আসার পর থেকে প্রথম কিছু সময় সরকার ধাক্কা খেলেও তারপর থেকে কিন্তু জিএসটি বাবদ সে ভালো রোজগার করতে শুরু করেছে, লাভের মুখ দেখেছে এবং মোটামুটি জিএসটি কালেকশন প্রত্যেকবারই দেখা যায় আগের বারের থেকে 2 লাখ কখনো 3 লাখ বেড়েই চলেছে। এইবার কথাটা হচ্ছে 2017 থেকে দেখা গেছে প্রত্যেক মাসে আগের মাসের যে জিএসটি কালেকশন বিভিন্ন রাজ্য থেকে কত টাকা সরকার পেয়েছে না পেয়েছে সেই সমস্ত ব্রেকআপ, সেই সমস্ত তথ্য অর্থ দপ্তরের তরফ থেকে প্রকাশ করা হয়।
এইবার প্রথমবার 2017 থেকে 2024-এর মধ্যে এই প্রথমবার, মাঝখানে কোভিডের কয়েকটা মাস বাদ দিলে, অর্থমন্ত্রক এই তথ্য সামনে রাখছে না, এই তথ্য সে প্রকাশ করছে না। আপনারা জানেন এখন জুলাইয়ের মাঝামাঝিও আমরা পেরিয়ে গেছি, এখনো পর্যন্ত এই তথ্য সামনে আসেনি। কেন এই তথ্য প্রকাশ করা হচ্ছে না, কেন এই তথ্য সামনে আসছে না, এই নিয়ে খোঁজ খবর শুরু হয়। The print বলে একটি সংবাদ মাধ্যম রয়েছে, তারা এই নিয়ে খোঁজ খবর করতে শুরু করে এবং একজন ট্যাক্স কর্তা সংবাদ মাধ্যমকে জানান যে আসলে এই জিএসটি বাবদ সরকারের যে আয়টা হচ্ছে, এই যে একটা এত বড় সংখ্যা, সেই সংখ্যাটা দেখে মানুষজন অনেক সময় রেগে যাচ্ছেন। তারা মনে করছেন যে এত টাকা যদি সরকার নিচ্ছে তাহলে সেই অনুযায়ী পরিষেবা তো আমরা পাচ্ছি না, কিংবা অনেক সময় মানুষের মনে হচ্ছে যে সরকার আমাদের কাছ থেকে টাকা পয়সা নিংড়ে নিচ্ছে, বেশি বেশি ট্যাক্স সরকার নিচ্ছে, তাই আমরা আপাতত এই সমস্ত সংখ্যা প্রকাশ করছি না। তারই সঙ্গে সেই ট্যাক্স কর্তা বলেন যে আসলে জিএসটির কালেকশনটা আমাদের ঠিকই আছে, কিন্তু আমরা যেরকম আগে ঢাকঢোল পিটিয়ে বলতাম যে এত টাকা আমরা রোজগার করেছি, সেইটা এই মুহূর্তে আমরা বলছি না। তবে ব্যাপারটা কিন্তু এরকম নয় যে জিএসটি বাবদ যে টাকাটা আসে সেটা সমস্তটাই কেন্দ্রীয় সরকার রেখে দেয়। কেন্দ্রীয় সরকারের অনেক খরচ আছে, আর তাছাড়া বিভিন্ন রাজ্যকেও কিন্তু জিএসটির টাকা পাঠানো হয়। বাজেট রয়েছে আর কিছুদিন পরেই, আপনারা জানেন তো। বাজেটের আগে আগে এই তথ্য যেমন সামনে এসেছে, তেমনই আরও একটা খবর সামনে এসেছে, যেখানে বলা হচ্ছে যে আরও একটা তথ্য নির্মলা সীতারামন সেটাও হয়তো প্রকাশ করবেন না, সেই নিয়ে কিছু বলবেন না, এই আশঙ্কাও প্রকাশ করা হচ্ছে। কি তথ্য? না সরকারি যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানির মধ্যে কতগুলো কোম্পানি বা কতটা সরকারের স্বত্ব বিক্রি করে দেওয়ার কথা চিন্তা ভাবনা করা হচ্ছে, সেই তথ্য হয়তো এবার আর সামনে আসবে না। আপনারা জানেন যে এয়ারটেল, রিলায়েন্স জিও, ভোডাফোন তারা সব রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে দেওয়ার পর থেকেই বিএসএনএল কে নিয়ে মানুষের প্রেম একেবারে উতলে উঠেছে। আহা গো, আমাদের বিএসএনএল ছিল গো, কত ভালো ছিল গো, আমরা আবার চলে যাবো গো, ইত্যাদি ইত্যাদি বলা হচ্ছে। কিন্তু এটাও তো ভুললে চলবে না যে 2014-তে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পরে মোদী সরকারের একটা বিরাট বড় পুশ এইটা ছিল যে সরকারি কোম্পানি আমরা বিক্রি করে দেব, বেসরকারি সংস্থা, বেসরকারি প্লেয়ারদের বিক্রি করে দেব এবং যে সমস্ত জায়গায় সরকারের স্বত্ব আছে, স্টেক আছে, সেটাকেও কমিয়ে আনা হবে, সরকারের বেশিরভাগ স্বত্বই কিন্তু বিক্রি করে দেওয়া হবে। এবং সেই সময় আপনাদের নিশ্চয়ই মনে আছে চারিদিকে একটা লেখা একেবারে ছড়িয়ে পড়েছিল, সবাই লিখতে শুরু করেছিলেন বেসরকারি হলে পরিষেবা ভালো হবে, বেসরকারি হলে পরিষেবা ভালো হবে। তারপরে এলো কোভিড। কোভিডের সময় দেখা গেল বেসরকারি হাসপাতালগুলো মানুষের একেবারে টুটি চিপে ধরলো। তারপরেও কেউ কেউ লিখলেন বেসরকারি হলে পরিষেবা ভালো হবে, আর এখনও কেউ কেউ লিখছেন বেসরকারি হলে পরিষেবা ভালো হবে। এবার সরকারের তরফ থেকে মাঝখানে একটা মধ্যপন্থা নেওয়া হলো এবং বলা হলো যে যে সমস্ত সরকারি কোম্পানিগুলোর ঘুরে দাঁড়ানোর মতো ক্ষমতা আছে বা যারা সরকারকে লাভের মুখ দেখাচ্ছে সেই সমস্ত কোম্পানিগুলোকে বিক্রি করা হবে না, বরং সেগুলোকে সরকার সাহায্য করবে যাতে তারা আরো ভালো করে নিজের পায়ে দাঁড়াতে পারে। কিন্তু এই পয়েন্টটাকে ছাপিয়ে গেল সেই লাইনটা, বেসরকারি হলে পরিষেবা ভালো হবে।
কিন্তু বাস্তব এটাই এই মুহূর্তে দাঁড়িয়ে যে সরকার বিক্রি করতে চেয়েছিল, সরকার বিক্রি করতে নেমেছিল, কিন্তু সে সেভাবে বিক্রি করতে পারেনি। কখনো দেখা যাচ্ছে সরকার যত টাকায় বিক্রি করতে চাইছে সেই টাকায় কেনার মতো প্লেয়ার নেই, আবার কখনো দেখা যাচ্ছে সরকারের বিক্রি করতে গিয়ে আরো বেশি খরচ হয়ে যাচ্ছে, মানে খাজনার থেকে বাজনা বেশি হয়ে যাচ্ছে। যেমন এই বছরের একদম শুরুর দিকে মিন্ট একটি রিপোর্ট বের করে এবং সেখানে বলা হয় যে সরকার পরপর এই নিয়ে 5 নম্বর বছর হতে চলেছে যখন তাদের ডাইভেস্টমেন্টের টার্গেট পূরণ করতে পারছে না। যতটা সে বিক্রি করবে, মার্কেট থেকে টাকা তুলবে ভেবেছিল, সেই টার্গেট পরপর 5 বছরের জন্য পূরণ হচ্ছে না, তার অনেক আগেই সরকারকে থেমে যেতে হচ্ছে। যেমন এবারের জন্য সরকারের টার্গেট ছিল 51,000 কোটি টাকা সে মার্কেট থেকে তুলবে, 51,000 কোটি টাকার জিনিস বিক্রি করবে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে এবছরের শুরুতে মাত্র 10,000 কোটি টাকা পর্যন্ত সরকার তুলতে পেরেছে। তার মানে টোটাল টার্গেটের মোটামুটি 20% সে পূরণ করতে পেরেছে। এবং এই বছরের শুরুর সেই রিপোর্টে বলা হয় যে এরপরেই তো নির্বাচন শুরু হয়ে যাবে, তাহলে বিক্রি বাটা সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে, অতএব সরকার কিন্তু 5 নম্বর বছরের জন্য আবারও টার্গেট পূরণ করতে পারছে না। তারপর আপনারা জানেন যে নির্বাচন হয়ে গেছে এবং নরেন্দ্র মোদী আবারও প্রধানমন্ত্রী হয়েছেন আর নির্মলা সীতারামন হয়েছেন আবারও অর্থমন্ত্রী। এখন বলা হচ্ছে যে সরকারের তরফ থেকে এই টার্গেটটা আর প্রকাশ্যে আনাই হবে না। সরকার কতটা ডাইভেস্টমেন্টের টার্গেট নিচ্ছে, কতগুলো কোম্পানি সে বিক্রি করতে চাইছে, কতটা স্টেক সে বিক্রি করতে চাইছে, কত টাকা তোলার টার্গেট নিচ্ছে, এগুলো আর সামনে রাখা হবে না, এগুলো আর বলা হবে না, এই তথ্যটাই আর প্রকাশ্যে আনা হবে না। এবার বিষয়টা হচ্ছে যে মানি কন্ট্রোলকে একজন সিনিয়র ট্যাক্স কর্তা বলছেন, আমরা আসলে প্রথম দিকে বিক্রি করতে গিয়ে প্রচণ্ড চাপ দিচ্ছিলাম, আমরা বিক্রি করতে গিয়ে বড্ড তাড়াহুড়ো করে ফেলেছি। We got a little short term on the value we are unlocking. মানে আমরা বিক্রি করার জন্য এত বেশি ডেসপারেট হয়েছিলাম, এত বেশি চাপ দিচ্ছিলাম যে বাজারে আমাদের জিনিসপত্রের দাম কমে যাচ্ছিল। কারণ অনেকেই মনে করছিলেন আরেকটু যদি সময় নেওয়া যায়, আরেকটু যদি চাপ দেওয়া যায়, তাহলে হয়তো এরা আরো ডেসপারেট হবে, আরেকটু দামটা কমতে পারে বা আরেকটু আমাদের দরদাম করার নেগোসিয়েশনের জায়গা তৈরি হতে পারে। মোদ্দা কথা, ব্যাপারটা এরকম হয়েছিল সরকারের জন্য, মার্জনা করবেন বলছি বলে, কিনতে পাগল বেচতে ছাগল। তাড়াহুড়ো করে কিছু কিনতে বা বেচতে গেলে অনেক সময় ঠকতে হয়, আমাদের সকলেরই কথা জানা রয়েছে। এই মুহূর্তে আরো দুটো বিষয় সামনে আসছে। প্রথম কথা হচ্ছে, বলা হচ্ছে সরকার এই মুহূর্তে নির্দ্বিধায় সমস্ত সরকারি কোম্পানি বিক্রি করবে না, সে চেষ্টা করবে যে যে সমস্ত সরকারি কোম্পানিগুলো লাস্ট কয়েক বছরে ভালো পারফর্ম করেছে, যারা লাভের মুখ দেখিয়েছে সরকারকে, সেগুলোকে যাতে ঘুরিয়ে দাঁড় করানো যায়। দেখুন, ব্যাপারটা হচ্ছে বেতো ঘোড়া আপনি বিক্রি করে দিতে চান, ভালো কথা, সেটা বোঝা যায়, কিন্তু ছুটন্ত দুরন্ত ঘোড়াকে আপনি কেন বিক্রি করছেন? সেই ঘোড়াকে বিক্রি করতে গেলে প্রশ্ন তো উঠবেই। অতএব এইরকম একটা বিষয়, এইরকম একটা সিদ্ধান্তও সরকার নিতে পারে, বাজেটে এরকম সিদ্ধান্তের কথা সামনে আসতে পারে। এমনটাও কিন্তু বলা হচ্ছে যে নির্দ্বিধায় সরকারি কোম্পানি হয়তো আর বিক্রি করা হবে না, বরং সেগুলোকে রিভাইভ করার চেষ্টা সরকারের তরফ থেকে দেখা যেতে পারে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে, সরকার যদি বিক্রি করতেও চায়, এত টাকা দিয়ে সেই জিনিসপত্রগুলো কিনবেন কারা?
এই সমস্ত জিনিস কিনতে পারেন বাজারে এইরকম যে কটা নাম রয়েছে তাদের বিরুদ্ধে এর আগে অলরেডি অনেকগুলো অভিযোগ উঠেছে। সরকারের সঙ্গে বেশি দহরম মহরমের অভিযোগ উঠেছে, তারই সঙ্গে বিভিন্ন জায়গায় তাদের বিরুদ্ধে ফ্রডের অভিযোগ উঠেছে, মামলা চলছে। তার মধ্যে এসেছিল ইলেকটোরাল বন্ড। ইলেকটোরাল বন্ডেও তারা টাকা পয়সা দিয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলকে সাহায্য করেছেন, সেই কথা উঠে এসেছে, সেই অভিযোগ উঠে এসেছে। বিশেষ করে বিজেপিকে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে যারা টাকা পয়সা দিয়েছেন তারাই সরকারি সম্পত্তি কিনতে চাইছেন, এই বিষয়টা সামনে আসলে সেই নিয়ে বিতর্ক, অভিযোগ, সন্দেহের জায়গা তো থেকেই যায়। এবার এর মধ্যে যারা সরকারি কোম্পানিগুলো কিনতে চাইছেন তাদের কারোর ইন্টেনশন ভালো হতেও পারে যে আমি এই কোম্পানিটাকে রেস্কিউ করব, আমি এটাকে ঘুরিয়ে দাঁড় করাবো, ভালো করব। কিন্তু বিষয়টা হচ্ছে আপনি তাল গাছের তলায় বসে দুধ খেলেও মানুষজন বলবেন আপনি মদ খাচ্ছেন, তার কারণ সেই দৃশ্য এর আগে অলরেডি অনেকবার দেখা গেছে, নানা রকম অভিযোগ এর আগে অলরেডি অনেকবার উঠে এসেছে। এবং এই মুহূর্তে সেই কারণেই বিজেপির জন্য যেখানে সে জোট সরকার চালাচ্ছে সেখানে এই ধরনের সিদ্ধান্ত, এই ধরনের লোকজনকে বিক্রি করাটা খুবই বুদ্ধিমত্তার পরিচয় হবে কিনা সেই নিয়েও কিন্তু একটা সন্দেহের জায়গা তৈরি হয়েছে। তো আপাতত এইসব কারণে সরকার ধীরে চলো নীতি নিয়েছে। মানে একদিকে রয়েছে বেসরকারি হলে পরিষেবা ভালো হবে, আরেকদিকে রয়েছে সবকিছু বেসরকারি করে দেওয়া উচিত নয়, সবকিছু বিক্রি করে দেওয়া উচিত নয়। দুটোর কোনো দিকেই কিন্তু সরকার এই মুহূর্তে বেশি ঝুঁকছে না, দুটো দিকেই সম্ভাবনার ইঙ্গিত এবং দুদিক থেকেই সরকার ধীরে চলো নীতি গ্রহণ করেছে। এবার সরকার কেন ধীরে চলো নীতি গ্রহণ করলো? সে ব্যর্থ হয়েছে বলে, তার আশা ভঙ্গ হয়েছে বলে, নাকি রাজনৈতিক কারণে? কোনটা হতে পারে আপনি সেটা নিজের মতো করে ভেবে নিতে পারেন। একদম শেষে যে কথাটা বলবো সেটা হচ্ছে দুটো বিষয়ের ক্ষেত্রে কিন্তু দেখুন না জানানোর একটা জায়গা রয়েছে। আমি কত টাকা পাচ্ছি সেটাও আমি জানাতে চাইছি না, আবার আমি কতটা ছেড়ে দিতে চাইছি, কতটা আমি বিক্রি করতে চাইছি সেটাও আমি মানুষের সামনে আনছি না এবং সেটাও আমি এই মুহূর্তে মানুষকে জানাচ্ছি না। আর এই দুটো দিকই আরো বেশি কমপ্লিকেটেড হয়ে যায় একটা থার্ড ফ্যাক্টর দিয়ে, আর সেটা হচ্ছে এইবারে হয়তো সরকারকে জোট শরিক দল যারা রয়েছেন তাদেরকেও খুশি করতে হবে। অন্ধ্রপ্রদেশ এবং বিহার, Chandrababu Naidu এবং নীতিশ কুমার দুজনেই কিন্তু লম্বা ফর্দ নিয়ে অলরেডি অর্থমন্ত্রকের কাছে পৌঁছে গেছেন বাজেটের আগে, যে তাদের কি কি চাই, তাদের রাজ্যের জন্য কত টাকা পয়সা সমস্ত কিছু চাই। সেই নিয়ে আমরা আলাদা করে একটা পর্ব প্রস্তুত করছি বাজেটের আগে, আপনারা সেটা দেখতে পাবেন। কিন্তু আপাতত যে কথাটা বলা যায়, যে ইঙ্গিতটা পাওয়া যাচ্ছে সেটা হলো 23শে জুলাই সপ্তাহ ঘুরলেই যে দিনটা আসবে এবং যেদিন এই বাজেট রয়েছে সেদিন যদি দেখা যায় যে এই শরিক দলদেরও খুশি করতে সরকার রাজি হচ্ছে বা তাদের বিভিন্ন রকম যে ডিমান্ড রয়েছে সেখানে বেশ কিছু সরকারের তরফ থেকে পূরণ করা হচ্ছে, তাহলে কিন্তু নির্মলা সীতারামনকে আগামী দিনে আবারও কেনাবেচার পথে হাঁটতে হবেই। আজকের পর্ব এখানেই শেষ করলাম। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।